মঙ্গলবার দোসরা এপ্রিল দিনটি বিশ্ব autism সচেতনতা দিবস হিসেবে পরিচিত। autism যা হিডেন ডিসএবিলিটি হিসেবে পরিচিত। পরিসংখ্যান অনুযায়ী প্রতি চল্লিশ জন শিশুর মধ্যে একজন শিশু autism লক্ষ্য করা যায়। গোটা বিশ্বে দিনটিকে যথাযথভাবে পালন করা হয়েছে। একই ছবি ধরা পড়েছে রায়গঞ্জেও। এদিন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বিশ্ব autism সচেতনতা দিবস পালিত হয়। এই উপলক্ষে একটি সচেতনতা যাত্রা বের করা হয়। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী হলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উপাচার্য ডক্টর দীপক কুমার রায় সহ অন্যান্যরা।
আজকে হচ্ছে World Autism Awareness Day, second April. এটা সারা বিশ্বে আজকে এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা পালিত হচ্ছে। জাতিসংঘের পক্ষ থেকে এটা বারবার প্রচার করা হয়। এটা দু হাজার আট সাল থেকে হয়ে আসছে। তারই একটা প্রচেষ্টা আমরাও এখানে করছি। গত বছর আমরা করেছিলাম, আজকেও এই বিশেষ দিনে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি।
কি কি করছেন মূলত বিশেষত কি?
আজকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল ওয়াক ফর অ্যাওয়ারনেস থেকে, যেটা আমরা রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ড থেকে ইউনিভার্সিটি ক্যাম্পাস পর্যন্ত একটা পদযাত্রা করেছিলাম, যাতে অ্যাওয়ারনেসটা পৌঁছায় জনগণের মাধ্যমে, জনগণের কাছে। আর তারপরে আমরা আমাদের প্রিয়রঞ্জন দাস মুন্সি হলে এখানে আমাদের রায়গঞ্জ মেডিকেল হসপিটাল থেকে সাইকিয়াট্রিস্ট থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টররা আছেন, আমাদের ভাইস চ্যান্সেলর আছেন, স্পিচ থেরাপিস্ট আছেন, তাদের মূল্যবান বক্তব্য তারা এখানে রাখছেন, যাতে করে এই ধরনের বাচ্চাদেরকে বা এই ধরনের অটিস্টিক যারা, তাদেরকে সমাজের মূল স্রোতে আনা যায়।